সে আসছে, সে আসছে, সে আমাদের কাউকে ছাড়বে না। এই গ্রামের কেউ বাঁচতে পারবে না। সে কাউকে ছাড়বে না।
গল্প শুরু করার আগে দর্শক বন্ধুদের সহযোগিতা ও ভালোবাসা একান্তভাবে কাম্য করি। একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম। শুরু করছি আজকের হাড় হিম করা ভৌতিক নিবেদন, শ্মশান ঘাটের সেই রাত। সেবার গ্রীষ্মের শুরুতেই হঠাৎ খুব মহামারী দেখা দিল। এক সন্ধ্যায় মধ্য হাওড়ার রামকৃষ্ণপুরের এক ভদ্রলোক কলেরায় মারা যান। এই মরা তো সারা রাত ফেলে রাখা যায় না, তাই মৃতদেহ নিয়ে বাড়ির লোকেরা চলল শবদাহ করতে। চারজন কেঁদো আর দুজন বাড়তি, মোট ছজন। সঙ্গে ভদ্রলোকের ভাইপোও ছিল। ভাইপোর নাম বিশু। সে ছিল খুব ডাকাবুকো। গোছগাছ করে মরা নিয়ে যেতে রাত হয়ে গেল, তা প্রায় 10টা। মরা শ্মশানে নামিয়ে অন্যান্য কাজে, মানে কাঠকুটো, নতুন কাপড়, মেটে কলসি ইত্যাদি জোগাড় করতে সবাই চলে গেল। মরা আগলে বসে রইল বিশু। সামনেই শ্মশানকালীর মন্দির। মন্দিরে একটি রেড়ির তেলের মাটির প্রদীপ জ্বলছে। দেব মূর্তিকে দেখাচ্ছে অতি ভয়ঙ্করী। এছাড়া ঝোপঝাড় থেকে কীটপতঙ্গর ডাক, শ্মশানের নিম গাছ বটগাছ থেকে পেঁচার ডাক ও শিয়াল কুকুরের চেঁচানিতে এক ভয়াবহ পরিস্থিতির উদ্ভব হয়েছে এখানে। সে এমনই এক পরিবেশ যে বিশুর মতো সাহসী যুবকেরও বুক কেঁপে উঠতে লাগলো।
এরই মধ্যে একবার মাটি পোড়া বামুনটা এসে বলল, এ কি, তুমি একা, আর কেউ নেই? বিশু বলল, আর কারোর থাকারও দরকার নেই, আমি একাই 100। এ জায়গা ভালো নয় বাবা, মাথার চুল পেকে গেছে আমার। তোমার চেয়ে অনেক অনেক আচ্ছা আচ্ছা সাহসী ছেলে আমি দেখেছি। একটু সাবধানে থেকো, মরা ছেড়ে কোথাও যেও না, কিছু দেখলে ও অযথা গোঁয়ার তুমি করো না, আর ভয় পেলে আমাকে ডেকো, আমি ওদিকে আছি। বিশু বলল, আপনি যান তো মশাই, আমাকে একটু একা থাকতে দিন। আমার বহুদিনের স্বাদ ভূত দেখার, আজ যদি ভূত একটা দেখতে পাই তো সে সুযোগ ছাড়ি কেন? অগত্যা বামুন ঠাকুর চলে গেলেন। বিশু মরার খাটিয়ার পাশে বসে কিছুক্ষণ পায়ের ওপর পা রেখে দোলাতে লাগলো। তারপর মনের আনন্দে শিস দিল। হঠাৎ মেও, একটা বিড়াল ডাকলো যেন। কোথায় বিড়ালটা? আবার মেও। বিশুর হঠাৎ চোখ পড়ল চিমনির দিকে। চিমনির ভিতর থেকে একটা কালো বিড়াল বেরিয়ে এসে ওর দিকে তাকিয়ে আবার ডাকলো, ম্যাও। বিশু সেদিকে তাকাতেই হঠাৎ ওর শরীরে কেমন শিহরণ খেলে গেল। এ কি হলো? এমন তো হওয়ার কথা নয়। ওর মতো সাহসী ছেলের ভূতের বদলে শেষকালে একটা বিড়াল দেখে, না না, মন থেকে এ দুর্বলতা ঝেড়ে ফেলতেই হবে। বিশু আবার বিড়ালের দিকে তাকালো। বিড়ালের চোখ দুটো যেন তীব্র আলোক রশ্মির মতো জ্বলছে, সেই আলোর দিকে তাকানো যায় না। বিশু মনের দুর্বলতা ত্যাগ করে তবুও এক দৃষ্টে সেই বিড়ালের চোখের দিকে তাকিয়ে রইল। বিড়ালটাও কিছুক্ষণ ওইভাবে থেকে এক পা এক পা করে এগিয়ে আসতে লাগলো। কিন্তু এ কি, বিড়ালটা হঠাৎ অত বড় হয়ে উঠছে কেন?
বিশুর এবার সত্যি ভয় হলো। ও দেখল বিড়ালটা যত এগোচ্ছে ততই বড় হচ্ছে, এও কি সম্ভব? পাশেই এ একটা চিতা খোঁচা অর্ধদগ্ধ বাঁশ পড়েছিল। ও সেটা কুড়িয়ে নিয়েই রুখে দাঁড়ালো, বলল, আর এক পা এগোবি তো মেরে ফেলবো। বিড়ালটা তখন আর বিড়াল নেই, তার এখন বাঘের মতো আকার, চোখে মুখে আগুনের হলকা আর কুচকুচে কালো গায়ের রং। হঠাৎ কে যেন বিশুর ওপর ঝাঁপিয়ে পড়ে ওর হাত থেকে কেড়ে নিল বাঁশটা। তারপর সেটা ছুঁড়ে ফেলে দিয়ে বলল, এ কি করছো হে ছোকরা? আমি জানি এরকম অঘটন এ একটা কিছু ঘটবে। দুহাত জোর করে ক্ষমা চাও ওর কাছে, বলো আমার অন্যায় হয়ে গেছে। এই বলে বামুন নিজেই বলতে লাগলো, তুমি ওকে ক্ষমা করো বাবা, ও ছেলে মানুষ, ওর অপরাধ নিও না, তুমি সস্থানে ফিরে যাও। বিশু নিজেও তখন ঘাবড়ে গেছে। সেও একবার হাত জোর করে বলল, আমি তোমাকে অবিশ্বাস করেছিলাম, তাই কি তুমি এমন রূপে আমাকে দেখা দিলে? আমি তোমার কাছে ক্ষমা চাইছি, কথা দিচ্ছি আর কখনো তোমার অস্তিত্বকে অস্বীকার করব না। অনেকক্ষণ ধরে ওদের কাতর অনুনয় বিনয়ের পরে সেই বিড়ালটা যেমন এসেছিল তেমনি এক পা এক পা করে পিছু হাঁটতে লাগলো, আর প্রতিটি পদক্ষেপে ছোট হতে হতে আবার সেই আগের চেহারায় পরিণত হলো। তারপর চিমনিটার ভিতরে ঢুকে যেতেই মাথায় হাত দিয়ে ধপ করে মাটিতে বসে পড়ল বিশু। ওর গা দিয়ে তখন দরদর করে ঘাম ছুটছে। বামুন বলল, ওই বিড়ালটা বিড়াল নয় বাবা, কালো বিড়াল। অপঘাতে মরলে অনেক সময় ওরা পুষ্করজনি প্রাপ্ত হয়, ওটাই তাই। মাঝে মধ্যে তিথি নক্ষত্রের দোষ ঘটলে ওকে এখানে দেখা যায়। আমি আসতে আর একটু দেরি করলেই ও শেষ করে ফেলতো তোমাকে।
বিশু বলল, আপনি না এলে আমি সত্যিই রক্ষা পেতাম না। ঠাকুরমশাই, ভূত আমি বিশ্বাস করতাম না, কিন্তু এখন করছি। এরকম ভৌতিক ব্যাপার যে হতে পারে তা আমার জানা ছিল না। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।